কর্মরত সব স্কুল শিক্ষককে তাদের নিয়োগ সংক্রান্ত নথিপত্র জেলা স্কুল পরিদর্শকের কাছে জমা দিতে হবে। শুধু তাই নয়, সেই নথির খুঁটিনাটি তথ্য তাদের তুলতে হবে স্কুলের পোর্টালেও। সম্প্রতি জেলা স্কুল পরিদর্শকের দেওয়া এই নির্দেশ ঘিরে শিক্ষক মহলে জমেছে অসন্তোষের মেঘ। তাদের অভিযোগ, স্কুল সার্ভিস কমিশনে পরীক্ষা পদ্ধতি চালু হওয়ার আগে অর্থাৎ 1998-এর পূর্বে নিয়োগ নথির অনেক তথ্যই স্কুলগুলিতে এখন অমিল। ফলে নথি জমা দেওয়ার প্রশ্নে অসঙ্গতি থেকে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা দেখা যাচ্ছে, যার সূত্র ধরে নিয়োগে কোনো বেনিয়ম হয়েছে কিনা সে প্রশ্ন থেকেই যাবে। 1998-এর আগে স্কুলের শিক্ষক নিয়োগ হতো মূলত এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে তালিকাভুক্ত প্রার্থীদের যোগ্যতা এবং তারপরে স্কুলের পরিচালনা সমিতির সাক্ষাৎকারের ভিত্তিতে। সাক্ষাৎকারের পরে প্যানেল তৈরি করে তার ডিআইদের কাছে পাঠানোই ছিল রীতি। পরিদর্শক সেই প্যানেল অনুমোদন করলে তালিকা অনুযায়ী প্রার্থীদের ঠিকানায় যেত নিয়োগপত্র। সূত্রের দাবি, ডিআইদের সেই অনুমোদন করা প্যানেল অনেক ক্ষেত্রেই খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনকি পরিদর্শকের চিঠিতে পাওয়া যাচ্ছে না মেমো নম্বরও। বাঙুরের নারায়ণ দাস মেমোরিয়াল স্কুলের প্রধান শিক্ষক সঞ্জয় বড়ুয়া বলেন, আমাদের স্কুলে পরিদর্শকের অনুমোদন করা এমন চিঠি পাওয়া গিয়েছে যার মেমো নম্বর নেই। সেক্ষেত্রে আমরা যখন ওই শিক্ষকের নিয়োগের নথি জেলা স্কুল পরিদর্শককে পাঠাচ্ছি বা অনলাইনে আপলোড করছি, সেখানে লিখতে হচ্ছে মেমো নম্বর নেই। দক্ষিণ চব্বিশ পরগনার একটি স্কুলের শিক্ষক জানান, তাদের স্কুলে পরিদর্শকের অনুমোদন করা প্যানেলই পাওয়া যাচ্ছে না। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির নেতা অনিমেষ হালদার বলেন, 1998-এর আগে নথি পাওয়া অধিকাংশ স্কুলের ক্ষেত্রেই সমস্যা। অন্যদিকে কলকাতার একটি স্কুলের প্রধান শিক্ষক মনে করিয়ে দিচ্ছেন, 1998-এর আগে কোনো লিখিত পরীক্ষা ছিল না, শুধু প্রার্থীদের সাক্ষাৎকার নেওয়া হতো। সেক্ষেত্রে সাক্ষাৎকারের স্বজন পোষণের সুযোগ ছিল যথেষ্ট। এক জেলা পরিদর্শকের কথায়, কলকাতা হাইকোর্টের নির্দেশে আমরা নথি জমা দিতে বলেছি। এখন যত স্কুল শিক্ষক চাকরি করছেন তাদের সবার নিয়োগের নথি ডিজিটালাইজড করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সেই নির্দেশের প্রেক্ষিতে প্রধান শিক্ষকদের ওই তথ্য জমা দিতে বলা হচ্ছে।